অভিনব কে? কি রহস্যটা আছে যা আপনাকে চমকে দেবে?
আরে ঘর জামাই, বাথরুম পরিষ্কার করে তাড়াতাড়ি বেরিয়ে এসো, বাজারে যেতে হবে।
অভিনব জানতো যে এই চাকর বাড়ির অনেক পুরনো চাকর, যার সম্মান তার থেকে অনেক বেশি।
হ্যাঁ ভাই। সার্ভেন্ট অভিনবকে 1000 টাকা এবং একটি লিস্ট দিয়ে বলল,
দৌড়ে বাজারে যাওয়া এবং মালপত্র নিয়ে আসো। আর শোনো, অনন্যা ম্যাডামের অফিসের বন্ধু চিরাগ আজ আসছে, ওই যে রাতে ওর সাথে দেরিতে আসে। তুই তার স্বামী, তাই না? হ্যাঁ, এবার তোকেই তার খাতিরদারি করতে হবে। কি দেখছিস, যা।
সার্ভেন্টের কথায় অভিনব রেগে যাচ্ছিল, তখনই তার ফোন বেজে উঠল। নম্বরটি দেখে অভিনব চমকে গেল। এটা একটি দুবাই নম্বর ছিল। অভিনব কলটি ধরল না এবং তাড়াহুড়ো করে সাইকেলে চড়ে বাজারের দিকে ছুটে গেল। সবজির বাজারে দুবাই নম্বরের কলটি আবারও এলো। অভিনব নজর না দিয়ে হাঁটতেই থাকল। তখন ওই এলাকায় কুখ্যাত গাজ্জু ভাই তার পথ আটকে দিল। তিনি দেখেই বুঝলেন অভিনবটি গোবেচারা প্রকৃতির একটি ছেলে, তাই সে তাকে আরও বেশি বিরক্ত করতে শুরু করল।
হেই, আমাকে ধাক্কা দাও কিভাবে?
ভাই, তুই গাজ্জু ভাইকে ধাক্কা দিয়েছিস, এবার তোকে দাম চুকাতেই হবে।
অভিনব তাদের অগ্রাহ্য করে চলতে চাইল, কিন্তু গাজ্জু ভাই তাকে ঠেলে দিল। কেন কেন তোমরা আমার সঙ্গে এমন করছো?
ও প্রভু, ভাই, এই তো সেই ঘর জামাই যার সুন্দর বউ আছে এবং যে একজন বিলিয়নেয়ার। ভাই, আমার ছোট ভাই তার বাড়িতে চাকর, সত্যি?
এই অপমান সহ্য করে অভিনব মাথা নিচু করে চলে যেতে চাইল, কিন্তু গাজ্জু ভাই তার কলার ধরে বলল, তাহলে আমরা তার বিলিয়নেয়ার বউ অনন্যা দিয়ে। এটা শুনে সব গুদারা হেসে উঠল। অভিনবের ফোন আবার বেজে উঠল। ওহ, এটা কি তোর বউয়ের ফোন? ওর মিষ্টি কণ্ঠ শুনতে দাও।
তুমি আমাকে যা খুশি বলতে পারো, কিন্তু এই ফোনটা ধরিবে না।
কোনো বিলম্ব না করে গাজ্জু ভাই ফোন তুলল।
হ্যালো অনন্যা বেবি, বলো।
কিন্তু অন্য প্রান্ত থেকে যে কথা শুনল তাতে গাজ্জু ভাই কাঁপতে লাগলো এবং প্রচুর ঘাম ছাড়তে লাগলো। সে অভিনবের পায়ে পড়ে বলল,
ক্ষমা করো আমাদের ভাই, আমি ভুল করে আপনাকে চিনতে ভুল করে ফেলেছি।
ঠিক তখনই ধুলো উঠতে লাগলো এবং সবাই দেখল তিনটি বড় দামি কালো গাড়ি গুন্ডাদের সামনে থেমে গেল।
বলেছিলাম না ফোনটা ধরবে না, ওরা আমার লোকেশন খুঁজে পেয়েছে। বাইক চালাও, বাইক চালাও।
এটা বলে অভিনব এক গুন্ডাকে ধরে একটি বাইকে চড়ে দ্রুত চলে গেল। উপস্থিত লোকেরা বিব্রত হয়ে রইল, কেন ফোন ধরার সঙ্গে সঙ্গেই কালো গাড়িগুলো এসে পৌঁছালো।
বাজারপত্র কোথায়? আমি একটা সহজ কাজ বলেছিলাম, সেটাও তুই করতে পারলি না।
সত্যি বলছি অভিনব, তুমি বাজার থেকে শাকসবজিও আনতে পারলে না। জানো কি, যাও আমার ঘরের মাকড়সার জালগুলো পরিষ্কার করো। তোমার কোমল হাতগুলো শুধু ওই রকম কাজে লাগে, তুমি বেকার।
অনন্যা যত দ্রুত সম্ভব অভিনবকে ছেড়ে দিতে চেয়েছিল এবং সবার সামনে তাকে হেয় করে সে চেয়েছিল যে অভিনব নিজে থেকেই তার জীবন থেকে চলে যাক। ঠিক তখনই অনন্যার ফোন এলো কাজলের কাছ থেকে।
হেই অনন্যা, তোরা খান্দালাতে মাফিয়া কিং আকরম স্যারের পার্টিতে যাচ্ছিস তো? আমাদের সব কলেজ বান্ধবীরা যাবে সেখানে। না, আমার মেজাজ ঠিক নেই। অনন্যা, এটা তো মাফিয়া কিং আকরম স্যারের আমন্ত্রণ, না বলা যায় না। তোকে আসতেই হবে। আর আমরা সবাই আমাদের স্বামীর সঙ্গে যাচ্ছি, তোকে তোর ঘরজামাইকে নিয়ে আসতেই হবে। তোর একটা সুযোগ হবে তাকে ছেড়ে দেবার। কেন? কারণ অনেক মানুষ থাকবে মাফিয়ার দুনিয়া থেকে। হ্যাঁ, এটা অভিনবকে পথ থেকে সরিয়ে দেওয়ার সঠিক সুযোগ। ঠিক আছে, আমি আসছি। আমি ওই অকাজের স্বামীটাও নিয়ে আসব।
অভিনব সোজা দাঁড়িয়ে সব শুনছিলেন। তখনই তার ফোন আবার বেজে উঠল। স্ক্রিনে দুবাই নম্বর দেখে অভিনব বাড়ি থেকে বেরিয়ে গেল।
আমার বেকার স্বামীর গ্রামের বন্ধু নিশ্চয়ই ফোন করছে। ঠিক আছে, আমি ওকে আমার ড্রাইভার হিসেবে নিয়ে আসব। ঠিক আছে? ঠিক আছে, দেখা হবে, বাই।
এবং এখন খান্ডালাতে এমন কিছু ঘটতে চলেছে যা অনন্যাকেও চমকে দেবে। পরের দিন অনন্যা অভিনবকে নিয়ে গাড়িতে করে খান্ডালা চলে এলো। হোটেলটা দেখে অভিনবের চোখ বড় হয়ে গেল।
তোমার পুরো পরিবারে হয়তো তুমিই একমাত্র যে এত বড় একটা হোটেলের মধ্যে পা রাখার সুযোগ পাচ্ছ।
ঠিক তখনই অনন্যার কলেজের বেয়াদব ধনী বন্ধুবান্ধবরা সেখানে এসে হাজির হলো। তাদের মধ্যে রাজ নামের একটি অহংকারী ছেলেও ছিল যে সবসময় অনন্যাকে ইমপ্রেস করার চেষ্টা করত।
অনন্যা, এটা কি? তুই কি এই ট্রিপে স্বামীর বদলে নিজের চাকরটা এনেছিস?
ওটা আমার স্বামী।
কি?
অভিনবের সাধারণ পোশাক দেখে অনন্যার বন্ধুগণ ও তাদের স্বামীরা মুখ বাঁকা ছিল, কিন্তু তাদের ধারণা ছিল না কি ঘটতে চলেছে। তখনই হোটেল ম্যানেজার এসে বলল,
এক্সকিউজ মি স্যার, আকরম স্যারের পার্টি সন্ধ্যায়, তাই এখন লাঞ্চ আর ড্রিঙ্কসের বিল আপনাদের তরফ থেকে পে করতে হবে।
ওয়েটার যখন মেনু কার্ড নিয়ে এলো তখন আরিয়ান নামের একটি ছেলে অভিনবকে ফাঁদে ফেলতে ঘোষণা করে,
হে সবাই, আজ বিলটা অভিনবই দেবে।
আমি এমন কিছুই বলিনি। চল সবাই তালি দি অভিনবের জন্য। এই চাকর যে মাসে ৬,০০০ টাকা করে পায়, আমাদের লক্ষের বিল দেবে।
এক মিনিটে কি হলো অভিনব বুঝতেই পারল না, আর অনন্যাও ভাবছিল,
অভিনব এটা কি করলো? আমার কাছে আজকের বিল দেওয়ার মতো টাকা নেই, আর এই অভিনব তো একেবারেই গরিব।
আর হ্যাঁ বন্ধুরা, অভিনব একটি শর্তও রেখেছে, যদি সে আজ বিল দিতে না পারে তাহলে রাজ অনন্যাকে নিয়ে যাবে।
কি? অভিনব, তুমি নিজের সীমানা বজায় রেখে দাও বিট। আমি তোমার জিনিস নই যাকে বাজি রাখা যায়।
অনন্যা, আমার কথা শোনো, আমি তো কিছু।
চুপ কর, চুপ কর।
অভিনব অনন্যাকে বোঝাতে চাইল যে ওকে ফাঁদে ফেলা হচ্ছে।
আরে আরে আরে, বাজি ধরা হয়ে গেলে পিছিয়ে যাওয়া যাবে না। কি হলো, টাকা শেষ হয়ে গেল? ওয়েটার!
রাজ অভিনবকে কথা বলবার সুযোগ দিল না এবং হোটেলের সবচেয়ে দামি খাবার ও ড্রিঙ্ক অর্ডার করাতে লাগলো। ঠিক তখন কাজলের চোখ পড়ল একটা বক্সিং রিংয়ে।
হে রাজ, তুমি তো কলেজের বক্সিং চ্যাম্পিয়ন ছিলে তাই না? তাহলে আর কি, তোর এবং অভিনবের মধ্যে একটা লড়াই হওয়া যাক। আমাদের খাবার আসার আগে বিনোদনও হবে।
এটা শুনে সবার আগ্রহ জাগল, কারণ রাজ সত্যিই এক ভয়ঙ্কর বক্সার, যার নামে অন্য কলেজগুলো ভয়ে কাঁপত। রাজ এতদিনে ২৫ জনের নাক ভেঙে দিয়েছে। ঠিক তখনই অভিনবের ফোন বেজে উঠল।
অভিনব স্যারের ফোন বাজছে। কে ফোন করছে? রাঘু কাকা। ওর বাড়ি থেকে নিশ্চয়ই বলছে, ওই অভিনব, তুই ঘর পরিষ্কার করে গেলি না তো? তাহলে কি বলছো, আমরা কি লড়াই করব? আজ আমরা জানবো অনন্যার জন্য কে সেরা, তুই না আমি।
অভিনব, তোমার এখনো একটা সুযোগ আছে, না বলো। অভিনব, তোমার কি রাজের সাথে লড়াই করার সাহস নেই? অভিনব রেগে গেল এবং এখন বলল,
আমি বক্সিং করব। বন্ধুরা, তো আজ অভিনব মার খাবে আর আমরা খাবার।
রাজও প্রস্তুতি নিয়ে রিংয়ে উঠল। অন্যদিকে আরিয়ানও তার বন্ধুরা দামি ড্রিঙ্ক ও খাবার অর্ডার করা শুরু করলো। ঠিক তখন রাজ আক্রমণ শুরু করলো এবং অভিনবকে একটা জোরালো ঘুষি মারল। অভিনবের মুখ থেকে রক্ত বেরোতে লাগলো। এরপর রাজ ক্রমাগতভাবে অভিনবকে ঘুষি মেরে চলল, তাকে হাত তুলবারও সুযোগ না দিল। সবাই ভাবল অভিনব এবার শেষ। তখন হঠাৎ অভিনব লুটিয়ে পড়ল।
বন্ধ কর অভিনব, আত্মসমর্পণ কর এবং এখনই বেরিয়ে এসো।
ঠিক যখন অনন্যা এটা বলল, রিংয়ের বাইরে রাখা অভিনবের ফোন বেজে উঠল। অনন্যা যেন ফোনটা না দেখুক এটাই ভেবে অভিনব দ্রুত উঠে পড়ল এবং ঠিক রাজ আঘাত করার জন্য এগোতেই অভিনব রাজকে এমন এক শক্তিশালী ঘুষি মেরেছিল যে রাজ সেখানেই অচেতন হয়ে পড়ল। অনন্যার দৃষ্টি অনন্যার ফোন থেকে ছুটে গেল মাটিতে পড়ে থাকা রাজের দিকে।
অভিনব ঘুষিতেই বক্সিং চ্যাম্পিয়ন রাজকে নকআউট করে দিল।
এমন ঘুষি কেবল একজন প্রফেশনাল খেলোয়াড়ই মারতে পারে। এই অভিনব নিশ্চয়ই কিছু লুকিয়ে রেখেছে।
অভিনব বেরিয়ে এসে ফোন তুলে নিল এবং রাখল।
ঠিক আছে রাজ, চিন্তা করিস না, যদিও এখানে তোকে হারায়ও আমরা বিল এমনভাবে বাড়িয়েছি যে ও সাত জন্মেও এটি পরিশোধ করতে পারবে না।
স্যার, এখানে আপনার বিল 5,40,000।
কিছু না, আমাদের অভিনব স্যার এখানে আছে, উনি সবার বিল দেবেন।
কিন্তু ওয়েটার অভিনবকে দেখে বিভ্রান্ত হয়ে গেল। তিনি ওর পোশাক দেখে ঠিকই বিচার করে ফেলেছিলেন।
স্যার, অনুগ্রহ করে রিসেপশনে আসুন।
সাবধানে দেখো যেন ও পালিয়ে না যায়।
এখন সবাই ওয়েটারের দিকে তাকিয়ে রইল। অভিনব যদি বিল না দিতে পারে, রাজ আজ তার সব রাগ অনন্যার ওপরে বের করে দেবে। এই ভয়ে অনন্যা ঘামতে শুরু করলো। ওয়েটার যখন অভিনবের হাতে থাকা কার্ড নিল ও সোয়াইপ করলো, তার মুখের রং উঠে গেল।
কি হয়েছে? অভিনবের কার্ডে কোনো ব্যালেন্স নেই? কোনো টাকা নেই? যদি তার কার্ডে টাকা না থাকে তাহলে বলো, ওর সম্মানের কথা চিন্তা করো না।
অনন্যার মুখে রং ঘুচে যাচ্ছিল, কারণ যদি অভিনব বিলে টাকা না দিতে পারে, রাজ আর ছেড়ে দেবে না।
কি ব্যাপার, ওনার কাছে কি কোনো টাকা নেই?
ওয়েটার কিছু বলতে পারার আগেই হঠাৎ Z+ security গার্ডরা হোটেলের প্রধান দরজায় এসে উপস্থিত হলো এবং সবাই তাদের দিকে আগ্রহী হয়ে তাকালো।
মনে হচ্ছে কোনো সেলিব্রিটি এসেছে।
ও ঈশ্বর, ওটা মিস্টার দিকপাল, আকরাম স্যারের বস। জানো, ওদের সাথে দেখা করতে বছরের পর বছর অপেক্ষা করতে হয়। যেখানে আমি ম্যানেজার হিসাবে কাজ করি, সেই কোম্পানিতে ও বিনিয়োগ করেছে। আজ আমার যেন ভগবানের দর্শন হলো।
মিস্টার দিকপাল অভিনবকে চিনে ফেলল।
তুমি এখানে কি করছো?
মিস্টার দিকপাল অভিনবকে দেখল এবং সবাই মনে করল সে তাদের দিকেই তাকাচ্ছে। তখন রাজ এগিয়ে এলো। অভিনব মিস্টার দিকপালকে অগ্রাহ্য করে মেন গেটের দিকে হাঁটতে লাগলো। তখন মিস্টার দিকপাল হোটেল ম্যানেজারকে বলল, ওর এবং বাকিদের বিল আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিন।
ম্যানেজার,
এটা বলে মিস্টার দিকপাল নিজ তার রুমে চলে গেল। এক মিনিটে এত কিছু ঘটল যে কেউই কিছু বুঝতে পারল না।
এই মিস্টার দিকপাল কি কিছু খেয়েছে নাকি? উনি অভিনবকে অন্য কারোর সঙ্গে গুলিয়ে ফেলেছেন।
হেই অভিনব, মিস্টার দিকপাল টাকা দিয়েছে তো আমি বাজি জিতেছে। তুমি কোথায় যাচ্ছ? আর সেই যুক্তি অনুযায়ী অনন্যা এখন আমার। আর আজ রাতটা দেখো রাজ, ফোনটা দাও আমাকে।
তখন রাজ অভিনবকে বক্সিং এর বদলা নেওয়ার জন্য বলল,
কোন বড় সুপারস্টারের কল এটা? বারবার বাজছে, ফোনটা রিসিভ করে দেখা যাক। দেখ, তোর সব রাগ আমার ওপরে, দেখা কিন্তু ফোনটা ধরিস না।
রাজ এটা চ্যালেঞ্জ হিসাবে নিয়ে ফোনটা ধরল। রাজ ফোনটা স্পিকার করে দিল এবং অন্য প্রান্ত থেকে একটা কণ্ঠ বলল,
বস, আমরা আপনার লোকেশন পেয়ে গেছি, আমরা আপনাকে আনতে আসছি, কিছু গুরুত্বপূর্ণ আছে।
এটা নিশ্চয়ই কোনো রিক্সা চালক বা কেব চালকের ফোন, নিজেকে বস মনে করছে।
আনান্নাও এটা মজার মনে করছিল, কিন্তু এরপর এমন কিছু ঘটল যা সবাইকে নীরব করে দিল।
আরে ওটা তো কোটি টাকার হেলিকপ্টার, অভিনবের ট্যাক্সি কোথায়?
এরপর অভিনব ফোনে কিছু বলল আর হেলিকপ্টারটা উড়ে গেল সেখান থেকে। ঠিক সেই সময় একটা ট্যাক্সি এসে অভিনবের সামনে দাঁড়ালো।
পাহাড় খুঁড়ে ইঁদুর বেরোলো, জানতাম ও এত দামি হেলিকপ্টারে চড়বে। দেখো ও ট্যাক্সি এসে গেছে।
কিন্তু দুবাই থেকে বারবার ফোন আসা, এই দামি গাড়িগুলো আর হেলিকপ্টার সবকিছু একটা এমন গোপন সত্য ফাঁস করতে চলেছে যাতে আপনার গা শিউরে উঠবে।
অভিনব তাড়াতাড়ি ট্যাক্সিতে উঠে চলে গেল। ঠিক তখনই রাজ আর বাকিদের মনে অভিনবকে নিয়ে সন্দেহ জাগলো।
বন্ধুরা, কেউ জানে ও কোথায় গেল? নিজের বউকে খান্ডালাতে রেখে ও কার সঙ্গে দেখা করতে গেল?
The person you have called is currently busy on another call. তুমি এমন সাহস করলে অভিনব, আমায় না বলে কোথায় গেলে? অনন্যা, তুমি কোনোদিন খোঁজ নাওনি তোমার অকর্মা স্বামী কার সঙ্গে কথা বলে?
চলো অভিনবের পর্দা ফাঁস করা যাক।
আজই ওকে হাতে নাতে ধরবো।
এটা বলেই রাজ অনন্যার গাড়ি বের করলো আর সবাই মিলে অভিনবের ট্যাক্সিকে ফলো করতে শুরু করলো।
রাজ, তাড়াতাড়ি যাও।
অভিনব, আজ তোকে ফাঁস করব। কোথায় যা আসার কি কীর্তি করিস সব বের করে ফেলবো।
রাজ আর সবাই চিন্তায় ছিল যে অভিনব কোথায় যাবে আর কিভাবে ওকে ফাঁস করবে, হত্যা করবে। কিন্তু তারা জানতো না আজ অভিনবের এমন পরিচয় তাদের সামনে ফাঁস হতে চলেছে যা তারা স্বপ্নেও ভাবতে পারেনি। অভিনব কি গরিব ছেলে যে শুধু গালাগাল খাওয়ার জন্যই জামাই হয়ে এসেছে, নাকি অন্য কিছু? কোথাও যেও না, সব গোপন ফাঁস হতে চলেছে।
পুরো গল্পটি জানতে এখনই।